তো হ্যালো গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
Time to slice and dice.
আজকে আমরা দেখাতে চলেছি আমার সেকেন্ড আইডি কালেকশন। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার প্রাইম পয়েন্ট 3 ছিল, কমিয়ে দিয়েছে। প্রাইম পয়েন্ট হচ্ছে গিয়ে তোমার 3। আর এদিকে যদি ভোল্টে যাই তাহলে ফুল বান্ডিল রয়েছে 21টা, তার মধ্যে এটাও লেজেন্ডারি, এটা লিউডিস ভাইয়ের বান্ডিল ছিল। তো গাইস যা আছে সব ডিসকাবো ভাইয়ের বান্ডিলটা, এই হেড রয়েছে তোমার 29টা, তার মধ্যে এগুলাই ভালো। মাস্ক রয়েছে তোমার 25টা, এই মাস্কটা অনেক সুন্দর। এটা এটা তারপরে এটা হেড, তারপরে দেখো হেলমেট, তারপরে দেখো একটা আরেকটা হেলমেট, আদিবাসী। আর ফেস পিন রয়েছে 3টা, ডেসাপ রয়েছে 67টা, এটা টপ আপে বুঝো নাই, 67টা ফেস পিন। প্যান্ট রয়েছে তোমার 39টা, অনেক সুন্দর সুন্দরই প্যান্ট আছে। তোমার জুতা রয়েছে 36টা, জুতাও অনেক সুন্দরই আছে। যাই হোক, তোমার ফুল ড্রেস আপ আছে 3টা, তার মধ্যে দেখো, দেখছো গোল্ডেন ক্রিমিনাল, ঠিক আছে। এই ক্রিমিনাল কিন্তু আমরা ফ্রিতে পেয়েছিলাম এই আইডিতে, ঠিক আছে। যে টুং টুং সাহুর, তারপরে এই যে একটা হেলমেট বান্ডিল। তো গাইস আমার এই আইডিটাসের রিমোট রয়েছে 12টা, তার মধ্যে তোমার এটা সব থেকে বেশি লেজেন্ডারি, এটা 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 সব থেকে বেশি লেজেন্ডারি। আর এটা তো রিমোট, এই যে এটা ভালোই লাগে, এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালোই লাগে মোটামুটি, এটাও প্রায় ভালোই। লবি রয়েছে একটি, এটা হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল, যেটা ছিল ওটা। তোমার এটাতে কিছু নেই, স্কিলে শুধু কিছু নেই। আর তোমার কালেকশনে বর্তমানে ব্যাগ রয়েছে 17টা, লুট বক্স রয়েছে 24টা, তোমার ইয়া কি বলে প্যারাশুট আছে তোমার 21টা, ইয়া আছে হচ্ছে 28টা, মিউজিক রয়েছে একটা, ল্যাম্বরগিনি স্কিন রয়েছে 2-3টা, তোমার বাইকের স্কিন 6টা, মনস্টার ট্রাক 3টা, এটা কি গান ভাই আমি জানি না। পিক আপ ট্রাক, পিক আপের রয়েছে 2টা, ইয়ার রয়েছে 3টা, এর রয়েছে 2টা, এর রয়েছে 3টা। প্রোফাইলে যাওয়া যাক। তোমার স্টিকারগুলো আছে 6টা, আফতার রয়েছে 95টা, ব্যানার রয়েছে তোমার 78টা, আর একটি ব্যাটেল কার্ড রয়েছে একটি। আদার্সে গেলে তোমার গোল্ডেন মানে আদার্স তো কিছু নাই ভাই, কি বলবো ভাই, একটা না আছে কার্ড আছে শুধু, আর কিছু নেই। চলো গান কালেকশনে যাওয়া যাক। M4 ওয়ানের কালার 3টা, একের কালার 2টা, স্কারের একটা, গ্রোজার একটা, থামাসের 2টা, এক্সোমেটের একটা, A94-এর কোনো কালার নেই, প্লাজমার রয়েছে একটা, হকের রয়েছে একটা, প্যারাফেলের একটা, কিংফিশার জি সাথে কোনো কালার নেই, M410-এর একটা, SKS এর 3টা, SVD colour নেই, উডপেকারের কালার রয়েছে একটা পার্মানেন্ট, SST colour legendary ভাই, এটাও ফ্রিতে পাওয়া ভাই, এটাও ফ্রিতে পেয়েছিলাম স্পিন মেরে। ওন সিস্টারের কোনো কালার নেই। মেশিন গানের মধ্যে কট গানের একটা, সাব মেশিনে ইএমপির 2টা, MP5-এর 2টা, VSS এর একটা, MP40-র 3টা, P90 ভাই একটা ইভো আছে 3 লেভেল, P90 3 level, P90-র colour রয়েছে 3টা, সিজার এর কালার নেই, থমথমের কালার নেই, ভিক্টরের কালার রয়েছে একটা, ম্যাকটানের কালার 2টা, বিজনের কালার 2টা, এমফেনের কালার আছে, স্পাসের কালার আছে, ম্যাক্সিমের কালার একটা, M590-এর কালার একটা, স্নাইপারের কালার 2টা, আর হচ্ছে M24-এর কালার হচ্ছে 2টা, হিল স্নাইপারের একটা, পিস্তল গেলে তোমার M79-এর হচ্ছে একটা, M500-র একটা, মিনি উজি 4টা, মিলি ওই প্যানে গেলে প্যানের 3টা, 5টা, 4টা, 1টা, 3টা, ফিস্টে গেলে ফিস নেই, গ্যানেটে গেলে তোমার গ্যানেট 9টা, ওয়াল হচ্ছে 5টা, তার মধ্যে আমার কাছে লেজেন্ডারি মনে হয় এটাই, এটা আর এটা। আদার্সে গেলে অত কালেকশন নেই।
Time to slice and dice.
তো গাইস এই আইডির বয়স কত তোমরা দেখবে, তো চলো দেখাই তোমাদেরকে। তো গাইস এই আইডির বয়স হচ্ছে তোমার আর মাত্র 21 দিন পর আমি পেয়ে যাবো 5 ইয়ার্স ওল্ড। তাহলে এটা 5 বছর আগে তৈরি হওয়া আইডি।
虎杖悠仁です。
তো গাইস সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তো ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, আমি কিন্তু এরপরে থেকে আমার ইউটিউবে টুর্নামেন্ট খেলার ভিডিও ছাড়বো, তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো। Bye bye.